এই যে দাঁড়ান, ভিডিওটা স্কিপ করেন না, ভিডিও শেষে থাকছে বিশাল এক আকর্ষণ। আপনারা কি দেখছেন? শুধু মানুষ আর মানুষ, এক বিশাল মেলা, বিশাল কুরবানি পশুর হাটের মেলা। আমার বিশ্বাস যে আপনি এত বড় মেলা আগে কখনো দেখেননি। যদি আপনি এত বড় মেলা কখনো না দেখেন তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। যতদূর চোখ যায় ক্যামেরা ততদূর শুধু দেখা যায় মানুষ আর মানুষ। এখানে আছে আপনাদের বিভিন্ন দামের বিভিন্ন মানের গরু। আপনি যদি চান পাঁচ লাখ সাত লাখ টাকা দামের গরু কিনবেন তাহলে কিনতে পারবেন। আবার যদি চান আপনি এক লাখ দেড় লাখ টাকা দামের গরু কিনবেন কিনতে পারবেন। আবার যদি চান আপনি যে পঞ্চাশ ষাট হাজার টাকা দামের গরু কিনবেন তাও কিনতে পারবেন। এখানে বিভিন্ন দামের বিভিন্ন মানের কোয়ালিটি সম্পন্ন গরু পাওয়া যায়। তো চলুন দেখে আসি বা শুনে আসি এই হাটটি কোথায় বসে। এটি হচ্ছে বরিশালের বানারীপাড়া গুয়াচিত্রা, গুয়াচিত্রা গরুর হাট। গরুর গরুর হাটে আপনারা এখানে সকল ধরনের নিরাপত্তা থাকার জন্যই কিন্তু হাটটি এত সুন্দর। আর এত সুন্দর হাটে মানুষ আসার বিশ্বস্ত কারণ হচ্ছে এখানে নিরাপত্তা প্রহরী বা নিরাপত্তার জন্য আছে free medical team, veterinary medical team, আর আছে এখানে নিরাপত্তা প্রহরী আইনশৃঙ্খলা বাহিনী। তো আইনশৃঙ্খলা বাহিনী এবং ফ্রি মেডিকেল ভেটেরিনারি টিম থাকার জন্য মানুষের বিশ্বাস বাড়ার জন্য এবং হাটের সুব্যবস্থা হওয়ার জন্য কিন্তু মানুষের বিশ্বাস নিয়ে এখানে চলে এসেছে। তো আপনিও চলে আসেন, এখানে আসলে কিনতে পারবেন বিভিন্ন দামের বিভিন্ন মানের, আপনার যেমন গরু পছন্দ তেমন গরু খাসি আপনি যেটাই চান সেটা এখানে পাবেন। তো চলুন আমাদের আজকে বড় আকর্ষণ কি, সেটি হচ্ছে যে আমাদের এই হাটটি আজকে শুক্রবার হয়েছে, আরও আমাদের দুই দিন আছে, যেমন শনিবার আর রবিবার। আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন গরু বিক্রয় এবং ক্রয়ের জন্য। এই হাটে আছে সকল ধরনের নিরাপত্তার ব্যবস্থা এবং সুব্যবস্থা থাকার জন্য কিন্তু মানুষের বিশ্বাস অর্জন করেছে, আর অর্জন করার জন্য কিন্তু মানুষ এখানে সবাই ছুটে এসেছে। তো আপনিও দেরি না করে জলদি করে ছুটে আসেন আমাদের এই গুয়াচিত্রা গরুর হাটে। তো দেখতে থাকেন এবং আপনার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে এত বড় বিশাল হাট যদি আপনি না দেখেন, যদি আপনি মনে করেন যে এই হাটটি অনেক বড়, তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন এবং একটি কমেন্ট করে যাবেন যে আপনি কোথা থেকে দেখছেন এবং এই বাজারে আপনি আসার জন্য ইচ্ছুক যদি হন তাহলে অবশ্যই আমাকে মেসেজে নক করতে পারেন, আমি আপনাদের যথাযথ লোকেশন দিব এখানে আসার জন্য। ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার সামনের ঈদটা সুন্দর হোক এবং ঈদের জন্য রইল ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা সকলকে।